আসসালামু আলাইকুম, মোর্শেদা মিনি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের তৈরি করে দেখাবো রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে রাজকীয় স্বাদের চিকেন রোস্ট, যেটার স্বাদ বিয়ে বাড়ির রোস্টের থেকে অনেক মজাদার। যারা নতুন রাঁধুনি তারা চাইলেও একবার ট্রাই করে দেখতে পারেন। চিকেন রোস্ট সেই রান্না যা দাওয়াতের টেবিল সাজায়, আবার কখনো মায়ের হাতে বানানো ঈদের সকালকে মনে করিয়ে দেয়। আজ আমি আপনাদের দেখাবো একদম সহজে ঘরোয়া উপায়ে রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে রেস্টুরেন্টের মতো স্বাদে স্পেশাল মুরগির রোস্ট। আশা করছি আমার আজকের এই চিকেন রোস্টটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রোস্টটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে নিয়ে নিয়েছি 1 কেজি সোনালি মুরগি, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন মেখে নেব এবং রোস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। রেস্টে রেখে দেওয়ার কারণে চিকেনে লবণ ঢুকে যাবে এবং খেতেও ভালো লাগবে। মাখানো হয়ে গেছে, এখন সাইডে রেখে দিচ্ছি। সেই সাথে লাগবে রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা 1 প্যাকেট। 1 কেজি চিকেনের জন্য 1 প্যাকেট মশলা লাগবে। এই প্যাকেটের মশলা ব্যবহার করলে বাটাবাটির ঝামেলা থাকে না। প্রথমে প্যাকেটের মশলা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি, এরপর পানি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মিক্সড করে নেব। অবশ্যই একটু পানি দিয়ে ব্যবহার করবেন, তাহলে চিকেন রোস্টের স্বাদ ভালো আসে। সরাসরি শুকনো গুঁড়ো মশলা ব্যবহার করবেন না। মেশানো হয়ে গেছে। আর কিছু মশলা অ্যাড করছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাদাম বাটা, 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা, 1 চা চামচ জয়ত্রী ও জয়ফল বাটা, 1 টেবিল চামচ লেবুর রস। আপনারা চাইলে 1 টেবিল চামচ টক দইও দিতে পারেন। যেহেতু আমার বাসায় টক দই নেই, এর জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। এখন ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে, এখন রেখে দেব। এখন একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়। প্যানটাকে একটু গরম করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য দিয়ে দিচ্ছি ঘি 2 চা চামচ। ঘি দেওয়ার কারণে পেঁয়াজের বেরেস্তার সুন্দর ফ্লেভার হয় এবং যেহেতু এই তেলে চিকেন রান্না হবে তা খেতেও অনেক ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি ১ কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নেব। চেষ্টা করবেন পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখার জন্য। পেঁয়াজগুলো যদি পুড়ে যায় তাহলে কিন্তু বেরেস্তাটা তিতা লাগবে এবং ভালো লাগবে না। আমার বেরেস্তা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখন এই তেলেই চিকেন ভেজে নেব। চিকেনগুলো দিয়ে দিচ্ছি এবং চুলার জাল হাই ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে ভাজলে দ্রুত ভাজা হয়ে যাবে এবং উপরে কালার চলে আসবে, চিকেনের ভিতরটাও সফট থাকবে। এপিট ওপিট করে ভেজে নেব। একটু সাবধানে ভাজবেন, চিকেনগুলো ভাজার সময় কিন্তু গায়ে তেল ছিটে আসতে পারে। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এ পর্যায়ে যদি মনে হয় আপনার তেল বেশি হয়েছে তাহলে উঠিয়ে রাখতে পারেন, পরবর্তীতে বিরিয়ানি বা চিকেনের ভিতরে অ্যাড করতে পারবেন। সেম তেলে চিকেন রোস্ট রান্না করব, এর জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি ও 4টি এলাচ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা ও রসুন বাটা। এখন হালকা ভেজে নেব কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত। আদা ও রসুন বাটা দেওয়ার পর যখন দেখবেন কাঁচা গন্ধ দূর হয়ে গেছে তখন মশলা অ্যাড করতে হবে। এখন দিয়ে দিচ্ছি মিক্সড করা রাঁধুনী রোস্ট মশলা। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ টমেটো সস। এখন একটু ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। আর এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো যত ভালো কষানো হবে চিকেন রোস্টের স্বাদও কিন্তু ততটাই বেড়ে যাবে। এখন উপর দিয়ে তেল উঠে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন ভেজে নেওয়া চিকেন দিয়ে দিচ্ছি।
এখন মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। চিকেন মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেলে দেখতে পারবেন অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়ে যাবে। আমি ভালোভাবে মশলার সাথে চিকেনগুলোকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ১ কাপ পানি চিকেনটাকে সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে পানি টেনে যাওয়া পর্যন্ত রান্না করতে হবে, তাতে চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে যাবে। এখন আমার চিকেনটাও হয়ে গেছে এবং পানিও টেনে গেছে, চিকেনটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন বারে বারে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলা লেগে না যায় এবং পুড়ে না যায়। যদি মশলা লেগে যায় বা পুড়ে যায় তাহলে রোস্টের স্বাদ নষ্ট হয়ে যাবে। যে কোনো রান্না যদি আপনি মনোযোগ দিয়ে রান্না করেন তাহলে খাবারের স্বাদ বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার রোস্টের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি তরল দুধ। আমি এখানে তরল দুধ অ্যাড করছি ১ কাপ। তরল দুধ অ্যাড করার কারণে রোস্টের টেস্ট অনেক ভালো আসবে। এখন অ্যাড করছি ৭-৮টি কাঁচামরিচ, এতে অনেক সুন্দর ফ্লেভার আসবে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচ মিডিয়াম ও লোর মাঝে রেখে প্রায় 10 মিনিট রান্না করে নিয়েছি। দেখতেই পারছেন আমার রোস্ট কিন্তু প্রায় হয়ে গিয়েছে, উপর দিয়ে তেল ভেসে উঠেছে, অনেক সুন্দর ফ্লেভার বের হয়ে গিয়েছে। এখন এখানে অ্যাড করছি পেঁয়াজ বেরেস্তা। আমি হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি, এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
আমার রোস্ট রান্না হয়ে গিয়েছে। রান্নাটা শুধু রেসিপি নয়, রান্নাটা মন থেকে হয়। এই রোস্ট যদি তোমাদের হৃদয়ে একটু হলেও জায়গা করে নিতে পারে তাহলে জানাবে, আমার পরিশ্রম তাহলে সার্থক হবে। যদি আমার রোস্ট রান্নাটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। বড় থেকে ছোট সকলে অনেক বেশি পছন্দ করবে। রোস্ট পছন্দ করে না এমন লোক খুবই কমই পাওয়া যাবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।